আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। প্রথমেই সংবাদ শিরোনাম। যে কারণে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি উপমা ফাতেমা, গালি দেওয়া সেই সংবাদ উপস্থাপিকার চাকরি ফিরিয়ে দিতে বললেন হাসনাত। ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন আওয়ামী লীগ নেতা। পুতিন নাকি ট্রাম্প, কার হাতে ইউক্রেনের যুদ্ধবিরতির লাগাম? সিয়াম চমক বুবলির ঝলক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কারণে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেননি উমামা ফাতেমা। উমামা ফাতেমা জাতীয় নাগরিক পার্টিতে যোগ না দেওয়ার কারণ হিসেবে বলেছেন, তিনি রাজনৈতিক দলের সদস্য হতে চাননি, তিনি বরং সাধারণ ছাত্রদের প্রতিনিধিত্ব করতে চান এবং তাদের সমস্যাগুলোর সমাধানে কাজ করতে চান। তার বক্তব্যে স্পষ্ট যে তিনি অভ্যুত্থানের পরবর্তী সময়ের রাজনৈতিক পরিস্থিতি এবং সাধারণ ছাত্রদের অধিকার নিয়েই কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন, তবে কোনো রাজনৈতিক দলের সদস্য হিসেবে নয়। তিনি মনে করেন, অভ্যুত্থান থেকে যে আশা এবং প্রতিশ্রুতি ছিল তা পূর্ণভাবে বাস্তবায়িত হয়নি এবং সেই কারণেই তিনি রাজনৈতিক দলের অংশ না হয়ে বৈষম্যিতি ছাত্র আন্দোলনকে নেতৃত্ব দিতে চান, যাতে ছাত্রদের সমস্যাগুলি এবং তাদের অধিকারের বিষয়ে কাজ করা যায়। অথবা তিনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে কিছুটা বাধা অনুভব করতে পারেন, যেখানে তার স্বাধীন মতামত এবং লক্ষ্যগুলো পুরোপুরি বাস্তবায়িত হবে না। তার দৃষ্টিকোণ থেকে সাধারণ মানুষের, বিশেষত ছাত্রদের সমস্যাগুলো সমাধান করার জন্য নতুন রাজনৈতিক পথ খোলা উচিত। অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধতা এবং তার নিজস্ব আদর্শের প্রতি অবিচল থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেবেন না। গালি দেওয়া সেই সংবাদ উপস্থাপিকার চাকরি ফিরিয়ে দিতে বললেন হাসনাত। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমকে গালি দেওয়ার ঘটনায় সংবাদ উপস্থাপিকা সহ তিনজনকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এবার সেই সংবাদ উপস্থাপিকার চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ নিজেই। বৃহস্পতিবার মধ্যরাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া একটি পোস্টে তিনি আহ্বান জানিয়েছেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এর আগে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া শিশুটির জানাজায় অংশ নিতে মাগুরায় যান হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। এ সময় টেলিভিশনটির লাইভ প্রচারণায় হাসনাত ও সার্জিসকে নিয়ে দুই উপস্থাপকের মধ্যে কথা বলার সময় ওই নারী উপস্থাপিকা গালি দেন। এরই একটি অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে টেলিভিশন কর্তৃপক্ষ তাকে চাকরিচ্যুত করে বলে খবর ছড়ায়।
ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন আওয়ামী লীগ নেতা। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেশে ফিরে আসবেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। বুধবার ভারতীয় বার্তা সংস্থা ANI এর বরাতে এই খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে রাব্বি আলমকে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা এবং হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে উল্লেখ করা হয়। ANI কে রাব্বি আলম বলেন, খুব শিগগিরই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের তরুণরা ভুল করেছেন, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদেরকে ভুল পথে নেওয়া হয়েছে। এছাড়া হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদও দেন রাব্বি আলম। প্রসঙ্গত, গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেয়। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। সম্প্রতি তিনি দাবি করেছেন, ভারত তার অনুরোধের বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। ক্ষমতাচ্যুত হাসিনার জন্য দেশে মানবতা বিরোধী অপরাধের বিচার অপেক্ষা করছে বলেও জানান তিনি। পুতিন নাকি ট্রাম্প, কার হাতে ইউক্রেনে যুদ্ধবিরতির লাগাম? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেছেন, তার দেশে দ্রুত একটি যুদ্ধবিরতির কূটনৈতিক উদ্যোগ নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জেলেন্সকি যুক্তরাষ্ট্রের প্রতি রুশ প্রেসিডেন্ট পুতিনের ওপর আরও বেশি চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, একমাত্র যুক্তরাষ্ট্র এই যুদ্ধ শেষ করতে পারবে। জেলেন্সকি বলেছেন, শুরু থেকেই এমনকি একটি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার আগেই পুতিন খুবই কঠিন ও অগ্রহণযোগ্য শর্ত আরোপের মাধ্যমে এই কূটনৈতিক উদ্যোগকে নষ্ট করার সর্বোচ্চ চেষ্টা করেছেন। পুতিনের অভিযোগ, ইউক্রেনের বাহিনী তুরস্কের বেসামরিক মানুষের বিরুদ্ধে জঘন্য অপরাধ করেছে। পুতিনের এই অভিযোগ অস্বীকার করেছে কিয়েভ। যুদ্ধবিরতির সুযোগে ইউক্রেন আবারও সেনা জড়ো করা, প্রশিক্ষণ দেওয়া এবং সেনাদের জন্য রসদ সংগ্রহ করার কাজ করবে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন পুতিন। যদিও তার বাহিনীর ক্ষেত্রে একই সুযোগ গ্রহণের বিষয় নিয়ে তিনি কোনো কথা বলেননি। ইউক্রেনের পূর্বাঞ্চল জুড়ে যুদ্ধবিরতি যথাযথভাবে পালন হচ্ছে কিনা তার নজরদারি ও পাহারা কিভাবে দেওয়া হবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন পুতিন। সিয়াম চমক বুবলির ঝলক। উস্কো খুস্কো দাড়ি, লম্বা চুল, চোখে সানগ্লাস, এক যুবক হেঁটে যাচ্ছে। ভয়েস ওভারে শোনা যায়, বারুদ আগুন আর হাওয়া এক হইলেই ধোয়া। হাঁটতে হাঁটতে যুবক হাজির হয় এমন এক জায়গায় যেখানে উৎসবের আমেজ, বিয়েবাড়ির প্যান্ডেল কি, এরপরেই বিস্ফোরণ। ধীরে ধীরে চেহারা মালুম হয়, সিয়াম আহমেদই বটে। বাংলা নাটক আর সিনেমায় সিয়ামকে বেশিরভাগ সময় দেখা গেছে রোমান্টিক চরিত্রে।
তবে আগে মুক্তি পাওয়া পোস্টার ও প্রাক টিজার দেখে বোঝা গিয়েছিল এবার ভিন্ন সিয়ামকে পাওয়া যাবে। গত বৃহস্পতিবার রাতে মুক্তি পাওয়া টিজারে সেটা আরও স্পষ্ট হয়েছে। ঈদে মুক্তির অপেক্ষায় থাকা এম রাহিমের জঙ্গলি সিনেমার টিজারে সিয়ামকে দেখে চমকে গেছেন ভক্তরা। অনেকেই টিজারের নিচে মন্তব্য করেছেন, বরবাদ দাগির পর জঙ্গলির ধামাকা টিজার, এবারের ঈদ উৎসব জমে যাবে। মুক্তির পর থেকে জঙ্গলির টিজারে প্রশংসা করেছেন ভক্ত অনুসারী আর ইউটিউবাররা। অনেকেই 1 মিনিট 11 সেকেন্ডের টিজার দেখে গল্প নিয়ে ফ্যান থিওরিও দিয়েছেন। ঘটনাচক্রে সাবেক প্রেমিকার শিশু সন্তানকে বাঁচানোর দায়িত্ব এসে পড়ে সিয়ামের ঘাড়ে। এরপর কি হবে তা নিয়েই গল্প। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।